চলতি অর্থ বছরে আমাদের লবণের যে চাহিদা ছিল ২৫,২৮,০০০ মেট্রিক টন, সে লক্ষ্যে আমাদের চাষিরা বেশ আগামী মাঠে নামছে এবছর। কিন্তু সিজনের শুরুতে কিছুটা আবহাওয়া বিরূপ থাকলেও পরবর্তীতে আমরা মূল সিজনে আবহাওয়া বেশ ভালো যাওয়া এবং একটা দাবদাহ থাকাতে লবণের জন্য এটা বেশ উপকারে এসেছে এবং আমরা ইতিমধ্যেই ২৩,৩১,০০০ মেট্রিক টন, যেটা দেশের ইতিহাসের রেকর্ড, লবণ উৎপাদিত হয়েছে। আমরা আশা করছি যে আরও যে কয়দিন সিজন আছে এর মধ্যে যদি আরেকটা দাবদাহ আসার কথা রয়েছে, এটা যদি আমরা পাই এবং আমাদের চাষিরা মাঠে থাকলে আমরা আশা করছি যে আমাদের টার্গেট অনুযায়ী আমরা লবণ উৎপাদন করতে পারব।
পাচ্ছে।
এটা সিজনের শুরুতে দামটা বেশ ভালোই ছিল, ৫০০ বা ৪৮০ এরকম পেয়েছে আমাদের মাঠ পর্যায়ে চাষিরা। কিন্তু যেহেতু এখন উৎপাদন মৌসুম একদম ভরা মৌসুম চলছে, এখন স্বাভাবিকভাবে উৎপাদন বাড়াতে সরবরাহ বৃদ্ধি পাওয়াতে কিন্তু বাজারে দাম কিছুটা কমেছে। এখন ৩০০ টাকার কিছু উপরে পাচ্ছে চাষিরা। আমরা চাষিদেরকে জন্য পরামর্শ দিয়েছিলাম যে একসাথে সব লবণ বিক্রি না করে আপনারা ধাপে ধাপে বিক্রি করেন, যাতে করে বাজারে সরবরাহ ঘাটতি না পড়ে এবং দামটাও যেন একটা ন্যায্য মূল্য থাকে আপনাদের।
হ্যাঁ। কি ফুলফিল হবে বলে মনে হয়?
হ্যাঁ, আমরা আশা করছি যে আর সপ্তাহখানেক যদি আমরা এই আবহাওয়াটা পাই এবং আমাদের চাষিরা যদি মাঠে ঠিকমতো কাজ করতে পারে, তাহলে সেক্ষেত্রে আমাদের টার্গেট পূরণ হবে আমরা আশা করি।
জি, জি।
এটা কুতুবদিয়াতেই সবার আগে মাঠে নামে, তারা অক্টোবর শেষ দিক থেকেই মাঠে নেমে গেছে।
আচ্ছা, আচ্ছা।
আমাদের অফিসিয়াল সিজন আসলে মের ১৫ তারিখ পর্যন্ত আমরা অফিসিয়াল সিজন ধরি। তবে আবহাওয়া যদি ভালো থাকে সেক্ষেত্রে দেখা যায় চাষিরা কিন্তু আরও কিছুদিন চেষ্টা করে মাঠ ইয়া করার জন্য। কিন্তু এখন সামনে যদি আবহাওয়া থাকে এবং আবার কিছু জায়গায় হচ্ছে চিংড়ি ঘের বিষয় আছে, একটা চিংড়ি ঘেরের বিষয় থাকাতে তারা একটু আগে ছেড়ে দেয়। তবে আমরা আশা করছি এবছর চাষিদেরকে এখনও দেখছি আমরা চাষিরা মাঠে নতুন করে আবার রোদ উঠাতে নামা শুরু করেছেন।
আচ্ছা, আচ্ছা।
আমরা আশা করছি এর মধ্যে যদি আর বৃষ্টি না হয় তাহলে আরও হয়তো ১০ দিন আমরা সিজনটা পাবো আশা করছি।
হুম।